আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে তোমাদের জন্য প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করার সাথে সাথে অনুশীলনের প্রশ্নগুলো সমাধান করে দেওয়া আছে, বিগত বছরে আসা এমসিকিউ সমাধান করে দেওয়া আছে, বেসিক পার্ট রয়েছে, এছাড়াও রয়েছে রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশন, যা তোমার বায়োলজির প্রস্তুতিটাকে আরও জোরদার করবে বলে আমাদের প্রত্যাশা। দেখো, আমাদের এই বইটাতে আরও সংযোজিত আছে কিউআর কোড। এক্ষেত্রে তুমি যখন এই প্রশ্নটা সমাধান করতে যাবে, তুমি যদি কোনো অসুবিধা অনুভব করো, তুমি কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে সাথে সাথে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা একটু আলোচনা করবে, যার মাধ্যমে তোমার ডাউটগুলো ক্লিয়ার হবে অথবা প্রশ্নটা আয়ত্ত করার ক্ষেত্রে আর একটু সহজ হবে বলে আমরা মনে করি। আমাদের এই বইটাতে অসংখ্য কিউআর কোড রয়েছে, প্রতিটি সমস্যার সাথে তুমি একটি করে কিউআর কোড পাচ্ছ, যার জন্য আমাদের এই বইটি হতে চলেছে বাংলাদেশের প্রথম ডিজিটাল একটি বই, যেখানে তুমি বইয়ের পড়াগুলোর সাথে সাথে শিক্ষক ফ্রি পাচ্ছ। অর্থাৎ তোমার কোনো আলাদা কোর্স ফি দেওয়া লাগতেছে না, যার মাধ্যমে তুমি আমাদের কোর্সের সবগুলো ভিডিও একসাথে হচ্ছে পেয়ে যাচ্ছ। তাহলে তোমার বায়োলজির ভয়টাকে জয় করে বায়োলজি পড়াটা তোমার জন্য আরেকটু সহজ করার জন্য আমাদের এই বইটি হতে যাচ্ছে তোমার জন্য এফেক্টিভ একটা প্রসেস। তাহলে যারা ইতিমধ্যে আমাদের বইটি সংগ্রহ করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনো সংগ্রহ করোনি তাড়াতাড়ি সংগ্রহ করে নাও। চলো আজকের পর্বে আমরা সকল বোর্ড দুই হাজার আঠারোতে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো তো, উদ্দীপক হিসেবে এম আর এন দুইটা চিত্র দেওয়া আছে। এম এ কি বলছে, একটা গাছের পাতা যে হচ্ছে তোমার অক্সিজেন গ্রহণ করতেছে আর কার্বন ডাইঅক্সাইড বের করে দিচ্ছে। তাহলে এই প্রসেসটা আমরা কি বুঝি, যে অক্সিজেন গ্রহণ আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে দেওয়ার এই প্রক্রিয়াটা হচ্ছে আমাদের শ্বসন, তাই না? শ্বসনের মাধ্যমে আমরা জানি অক্সিজেন গ্রহণ করি আর কার্বন ডাইঅক্সাইড হচ্ছে ত্যাগ করে দিই। এরপরে এক্স চিত্রটা কি দিছে, একটা সূর্য, অর্থাৎ সূর্যালোক বুঝাইছে। এবার শ্বসন আর সূর্য এগুলো বুঝতে পারার পরে দেখো তো প্রশ্নটা কি বলছে, যে শক্তি মুদ্রা কি। এখন শক্তি মুদ্রা হচ্ছে এটিপি, এটিপিকে শক্তি মুদ্রা বলে। কি জন্য শক্তি মুদ্রা বলে? কারণ এটিপি হচ্ছে তোমার দেহে শক্তি জমা করে রাখে। প্রয়োজনে মনে করো আজকে তোমার শক্তির ঘাটতি দেখা দিল, একটা বিক্রিয়া সম্পন্ন করতে তুমি শক্তি পাচ্ছ না, তখন ওই এটিপিটা ভেঙে গিয়ে আবার শক্তির যোগান দিবে। এই যে তোমার শক্তি জমা করে রাখা আবার শক্তির সাপ্লাই দেওয়া, এটা হচ্ছে এরকম মুদ্রার মতো কাজ করতেছেন। আমরা টাকা পয়সা জমা রাখি কি জন্য? আমাদের খারাপ দিনে যাতে যখন টাকা পয়সার অভাব দেখা দিবে তখন ওই জমা করা টাকা থেকে বের করে আমরা ব্যবহার করি। সেক্ষেত্রে ওই ব্যবহার করার মাধ্যমে আবার যখন অতিরিক্ত টাকা আর্ন করতে পারি ওইটা আবার জমা করে রাখি। তাহলে শক্তির যে মুদ্রাটা, অর্থাৎ তোমার প্রয়োজনে শক্তির সাপ্লাই দেওয়া অথবা অধিক হইলে ওইটা হচ্ছে জমা করে রাখা, এই প্রক্রিয়াটা তোমার এটিপি সম্পন্ন করে, যার জন্য এটিপিকে শক্তি মুদ্রা বলা হয়। এছাড়াও ওকে এনার্জি কয়েন, বায়োলজিক্যাল কয়েন, তারপর রিচার্জেবল ব্যাটারি, জৈব মুদ্রা, এরকম বিভিন্ন নামে ডাকা যায়। তাহলে শক্তি মুদ্রা ছাড়াও যদি ওই নামগুলোও বলতো তাহলে তুমি উত্তর করতে পারতা। এরপরে কি বলছে দেখো তো, নতুন সৃষ্ট পাতাতে সালোক সংশ্লেষণের হার কিরূপ হয়।
নতুন সৃষ্ট পাতা মানে হচ্ছে ছোট পাতা, তাই না, কুড়িগুলা। তাহলে ওই জায়গায় তোমার সালোক সংশ্লেষণ অনেক কম হয়। আমরা জানি সালোক সংশ্লেষণের কিছু প্রভাবক আছে, বাহ্যিক প্রভাবক আর অভ্যন্তরীণ প্রভাবক। যেখানে এই যে পাতার বয়স, পাতার বয়স কিন্তু তোমার হচ্ছে অভ্যন্তরীণ একটা প্রভাবক। মাত্র সদ্য সৃষ্ট যে ছোট পাতাগুলা, ওই পাতাগুলাতে ক্লোরোফিল অনেক কম পরিমাণে থাকে, যার জন্য সালোক সংশ্লেষণ কম হয়। কি বলছে দেখো তো, ক্লোরোফিলের পরিমাণ কম থাকে। এই যে নতুন সৃষ্ট পাতায় ক্লোরোফিল কম থাকে, যার জন্য ক্লোরোফিল আবার সালোক সংশ্লেষণ অনেক গুরুত্বপূর্ণ। ক্লোরোফিল যদি এখানে কম থাকে তাহলে সালোক সংশ্লেষণও কম হবে। আমরা জানি সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি হয় হচ্ছে মধ্যবয়সী পাতাদের, একদম কচি পাতা অথবা একদম বৃদ্ধ পাতা যদি তুমি বলো, সেক্ষেত্রে ওদের ক্লোরোপ্লাস্ট বা ক্লোরোফিলের পরিমাণ অনেক কম থাকে। কম থাকার কারণে সালোক সংশ্লেষণ কম হয়, কিন্তু মধ্যবয়সী পাতাতে সালোক সংশ্লেষণ অনেক বেশি হয়। এখন এই যে ক্লোরোফিলটা বা ক্লোরোপ্লাস্ট, যদি ক্লোরোপ্লাস্ট প্লাস্টিডটার কথা যদি আমি বলি, সেক্ষেত্রে এখানে একটা গ্রানা নামক অংশ থাকে। গ্রানা কি করে, এই একমাত্র অঙ্গাণুটা যে কি করতে পারে, অঙ্গাণু বলতে একটা পার্ট, যে পার্টটা সূর্য শক্তিকে আবদ্ধ করে রাখতে পারে। তাহলে সূর্য শক্তিকে আবদ্ধ করার জন্য এই যে ক্লোরোপ্লাস্ট বা প্লাস্টিডের যে এই প্রকারভেদটা, এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা না থাকলে কখনোই হচ্ছে তোমার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন হইতো না। আবার কি হয়, এই যে তোমার ক্লোরোফিল যদি কম পরিমাণে থাকে সেক্ষেত্রে সালোক সংশ্লেষণ কম হবে, ক্লোরোফিল যদি অনেক বেশি পরিমাণে থাকে সেক্ষেত্রেও সালোক সংশ্লেষণ কম হবে। কি জন্য? এই ক্লোরোফিল যদি অধিক পরিমাণে থাকে সেক্ষেত্রে তোমার পাতায় এনজাইমের ঘাটতি দেখা দিবে, মানে এটা হচ্ছে আবার ক্ষতি হয়, যার জন্য আমরা কোনো কিছু অধিক ভালো না, আমাদেরকে হচ্ছে মানে মিডিয়াম পরিমাণে কিছু একটা থাকলে হচ্ছে মাঝারি বয়সী পাতা, তারপরে ক্লোরোপ্লাস্টের যে পরিমাণ, ক্লোরোফিলের পরিমাণ, এটা হচ্ছে মাঝারি পরিমাণ থাকলে হচ্ছে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হবে। এরপরে আমাদের গ নাম্বারে কি বলছিল, এরপরে আমাদের গ নাম্বারে কি বলছিল দেখো তো, বলছিল যে এমতে সংগঠিত প্রক্রিয়াটি সাইটোপ্লাজমিক ধাপ। এম কি ছিল আমাদের? শ্বসন প্রক্রিয়া। এখন শ্বসন আমরা জানি দুইটা প্রকারের হয়, একটা হচ্ছে তোমার সবাত শ্বসন আর একটা হচ্ছে অবাত শ্বসন। এই যে সবাত শ্বসন যে প্রক্রিয়াটা, এই সবাত শ্বসন প্রক্রিয়া আবার চারটা ধাপে সম্পন্ন হয়। তোমার ধাপগুলা কি কি? গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোএ, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র। এই যে চারটা প্রক্রিয়া, তোমাকে কিন্তু এই চারটা ধাপ সিরিয়ালে মনে রাখা লাগবে। গ্লাইকোলাইসিস এক নম্বরে বলতে হবে, ধাপ দুই বললে অ্যাসিটাইল কোএ, তারপর ক্রেবস চক্র, তারপর ইলেকট্রন প্রবাহতন্ত্র বা ইলেকট্রো ট্রান্সপোর্ট সিস্টেম। এখন এই যে গ্লাইকোলাইসিস যে ধাপটা, প্রথম যে ধাপটা, এটা হচ্ছে তোমার সাইটোপ্লাজমে সম্পন্ন হয়। আর বাকি যে তিনটা বললাম, বাকি এই তিনটা হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়াল ম্যাট্রিক্সে সম্পন্ন হয়। তাহলে আমাদেরকে কি বলছে যে সাইটোপ্লাজমীয় ধাপের বর্ণনা দিতে। তাহলে সাইটোপ্লাজমীয় ধাপের বর্ণনায় আমরা কি দিব, এখানে গ্লাইকোলাইসিসের বর্ণনাটা লিখবো। দেখো তো গ্লাইকোলাইসিসে কি হয়, গ্লাইকো বলতে গ্লুকোজ বুঝাইছে আর লাইসিস মানে হচ্ছে ভেঙে যাওয়া। তাহলে গ্লুকোজের গ্লুকোজ ভেঙে যাবে, ভেঙে গিয়ে কি কি উৎপন্ন করবে দেখো তো, এক অণু গ্লুকোজ রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে জারিত হয়ে দুই অণু পাইরুভিক অ্যাসিড এখানে তৈরি করবে, আর তারপরে দু চার অণু এটিপি তৈরি করবে, আর দুই অণু এনএডিএইচ টু তৈরি করবে। এখানে দেখো দুই অণু পাইরুভিক অ্যাসিড, দুই অণু এনএডিএইচ টু আর হচ্ছে চার অণু এটিপি। এখন এখানে যে চার অণু এটিপি তৈরি হইলো, এই চার অণু এটিপির ভিতর কিন্তু তোমার একটা বিক্রিয়া সম্পন্ন হইতে বা একটা সাইকেল ঘুরতে তো কিছু পরিমাণে শক্তি প্রয়োজন হয়। ওই শক্তিটা আবার কি করবে, এই যে চার অণু এটিপি হয়েছে ওই এটিপি থেকে হচ্ছে দুইটা ভেঙে যাবে, ভেঙে গিয়ে দুই অণু এটিপি মানে আলটিমেট থাকলো। তাহলে দেখো এই জিনিসগুলো হচ্ছে এখানে উৎপন্ন হয়। এখানে এই যে উৎপন্ন হইলো, এটা তোমার সবাত শ্বসনেও একই সেম জিনিসগুলো আমরা এখানে দেখতে পাই, অবাত শ্বসনের ক্ষেত্রেও এই একই উৎপাদগুলো হচ্ছে আমরা দেখতে পাই। তাহলে সবাত আর অবাত শ্বসনে একটা কমন ধাপ হচ্ছে আমাদের এই গ্লাইকোলাইসিসটা। গ্লাইকোলাইসিস সম্পন্ন হওয়ার জন্য তোমার অক্সিজেন লাগে না, যার জন্য এটাকে আমরা দুইটা পর্যায়ে বা দুইটা প্রকারভেদের ভিতরেই হচ্ছে কমন হিসেবে পাই। তাহলে এই গ্লাইকোলাইসিস ধাপটা তোমার হচ্ছে সাইটোপ্লাজমে সম্পন্ন হয়। তাহলে আমাদেরকে যেহেতু সাইটোপ্লাজমিক ধাপের বর্ণনা দিতে বললো, তাহলে এটা হচ্ছে আমাদের সাইটোপ্লাজমিক ধাপের বর্ণনা। এরপরে এইখানে দেখো আমাদের ঘ নাম্বারে কি বলছিল, ঘ নাম্বারে বলছিল যে এক্স এর উপস্থিতি চিত্র এম এর শারীরবৃত্তীয় উপচিতিমূলক কার্যক্রমকে সচল রাখে। এক্স আমাদের কি ছিল, সূর্যালোক ছিল। এক্স এর উপস্থিতি আর ওইখানে কি ছিল আমাদের একটা শারীরবৃত্তীয় উপচিতিমূলক কার্যক্রম, অর্থাৎ ওইখানে উদ্দীপকে বলা ছিল শ্বসন, কিন্তু ওইটার উপচিতিমূলক আরেকটা কার্যক্রম হচ্ছে আমাদের সালোক সংশ্লেষণ, মানে ওইটার উল্টাটা। দেখো এখানে কি হয়েছিল, এখানে হচ্ছে তোমার অক্সিজেন গ্রহণ করছে, কার্বন ডাইঅক্সাইড বের করে দিছে, আর সালোক সংশ্লেষণে কি হবে, এটার উল্টাটা, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করবে আর অক্সিজেন বের করে দিবে। তাহলে এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা আমরা বুঝতে পারলাম, অর্থাৎ উপচিতিমূলক বিক্রিয়াটা হচ্ছে সালোক সংশ্লেষণ, আর এখানে আহ সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষণের প্রভাব এখন বর্ণনা করা লাগবে। আমরা জানি সূর্যের আলোর উপস্থিতিতে সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করে, তাই না? তাহলে সূর্যের আলো এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। এখন কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে, আমি যদি এখানে বলি সূর্যের আলো থেকে রং আসে কয়টা, আমাদের সাতটা, তাই না? এভাবে মনে রাখবা যে বে, নি, আ, স, হ, ক, লা। তাহলে বেতে বেগুনি, নিতে নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। এই যে বেনি বেগুনি, নীল, এই যে সাতটা রং, এর ভিতরে তোমার বেনিকলা যে ওয়ার্ডটা, এটা মনে রাখবা, বেনি কলা। এখন বেনিকলার ভিতরে এই যে রংগুলা কি আছে, বেগুনি, নীল, কমলা আর লাল, এই রঙের আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি হয়। দেখো তো কি কি হলো, বেগুনি, নীল, কমলা, লাল, এই রঙের আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি পরিমাণে হয়। তাহলে আমরা বলতে পারতেছি এই রঙগুলাতে সালোক সংশ্লেষণ যদি বেশি হয়, তার মানে ও গ্লুকোজ উৎপাদন উৎপাদনও বেশি হবে। তারপরে এখানে যে সবুজ আর হলুদ, সহ সবুজ আর হলুদ আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে কম হয়। এই জায়গাটা মনে রাখো, সবুজ আর হলুদ আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে কম হয়।
এছাড়াও তরঙ্গ দৈর্ঘ্য আছে। আমরা জানি আলো কিভাবে চলে, আলো হচ্ছে তরঙ্গ আকারে চলে, তাই না? আলো হচ্ছে এভাবে তোমার তরঙ্গ আকারে চলে, এটা একটা তরঙ্গ, এভাবেও চললো। আবার আরেকটা তরঙ্গ হচ্ছে এরকম হইতে পারে, যেভাবে হচ্ছে আলোগুলা চলতেছে, এরকম বিভিন্ন দৈর্ঘ্যের তরঙ্গ আছে। এই যে তরঙ্গ দৈর্ঘ্যগুলোর উপর ভিত্তি করেও কিন্তু সালোক সংশ্লেষণ কম বেশি হয়। এক্ষেত্রে তোমাকে যে রেঞ্জটা মনে রাখা লাগবে চারশো থেকে চারশো আশি, চারশো থেকে চারশো আশি ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়। এছাড়া আরেকটা আছে ছয়শো আশি ন্যানোমিটার। এই যে রেঞ্জটা চারশো থেকে চারশো আশি ভিতরে, যদি চারশো বিশ হয়, চারশো পঞ্চাশ হয়, সেক্ষেত্রেও কিন্তু সালোক সংশ্লেষণ অনেক বেশি পরিমাণে হবে, অর্থাৎ মানে উৎপাদ অনেক বেশি উৎপন্ন হবে। আবার ছয়শো আশি ন্যানোমিটারের আলো যদি বলো, সেক্ষেত্রে হচ্ছে তোমার অনেক বেশি উৎপাদ আমরা পাবো। তাহলে এই যে আলো নিয়ে পুরা ঘটনাটা এই বোর্ডে তুমি যা যা দেখতে পাচ্ছ সব হচ্ছে আলোর প্রভাব। বেগুনি, নীল, কমলা, লাল আলোতে সালোক সংশ্লেষণ অনেক বেশি হয়। চারশো থেকে চারশো আশি ন্যানোমিটার আলোতে সালোক সংশ্লেষণ অনেক বেশি হয়। ছয়শো আশি ন্যানোমিটার আলোতেও সালোক সংশ্লেষণ অনেক বেশি হয়। আর সবুজ আর হলুদ আলোতে সালোক সংশ্লেষণ অনেক কম হয়। তাহলে এই যে আলোর প্রভাবগুলো আমরা এখানে বুঝে ফেললাম। এখন আলো হচ্ছে তোমার বাহ্যিক একটা প্রভাব। আমরা জানি কোনো একটা বিক্রিয়া সম্পন্ন হওয়ার ক্ষেত্রে অভ্যন্তরীণ কিছু অঙ্গাণু অথবা অভ্যন্তরীণ কিছু বিষয়, এছাড়াও বাহ্যিক কোনো বিষয়গুলা কি করবে, ওই সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটাকে মানে হয় ত্বরান্বিত করবে, না হলে হচ্ছে মন্থন করে দিবে। তাহলে সালোক সংশ্লেষণটা কি বৃদ্ধি পাবে নাকি মানে কমতে থাকবে, এটা আমরা কিভাবে মনে রাখতে পারবো বা কিভাবে এটা প্রভাব ফেলবে? এরকম বাহ্যিক অভ্যন্তরীণ অনেকগুলা বিষয় আছে যেগুলো হচ্ছে তোমার এই জায়গায় হচ্ছে এফেক্ট ফেলবে। তাহলে এই যে দেখো আলোর ভূমিকা যেটা আমরা বললাম, আলোর ভূমিকায় আমরা কিছু বর্ণের আলোর কথা জানলাম আর হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যগুলো জানলাম। এই তরঙ্গ দৈর্ঘ্য আমরা আলোর উপস্থিতিতে আমরা জানি সালোক সংশ্লেষণ দুইটা পর্যায়ে সম্পন্ন হয়, একটা হচ্ছে আলোক নির্ভর আর একটা আলোক নিরপেক্ষ। এই যে আলোক নির্ভর যে পর্যায়টা, এখানে তুমি কিন্তু নাম শুনলেই বুঝতে পারতেছো যে সূর্যের আলোর উপর নির্ভর করতে হচ্ছে। তাহলে এই যে আলোক নির্ভর পর্যায়ে কি হয়, তোমার সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়। সূর্য শক্তি যদি রাসায়নিক পরিবর্তন শক্তিতে পরিণত হয়, এখানে কি হয়, তোমার ফটোলাইসিস ঘটে, পানির অণু ভেঙে যায়, ভেঙে গিয়ে এখানে একটা প্রোটন তৈরি করে, একটা ইলেকট্রন আর অক্সিজেন তৈরি করে। আমরা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে এরকম বলি না যে উদ্ভিদ আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, এই যে অক্সিজেনটা এটা কিন্তু মেনলি পানি থেকে আসে। এছাড়াও এনএডিএইচ থাকে, এনএডিপিএইচ, এইটার সাথে তোমার এই হাইড্রোজেনটা এসে যুক্ত হয়, মানে আয়ন যেটা প্রোটন, তাহলে এনএডিপিএইচ টু তৈরি করে, এনএডিপিএইচ টু আমরা পাই, আর হচ্ছে এটিপি পাই। এডিপি এর সাথে যদি একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয় সেক্ষেত্রে আমরা কি পাবো, এটিপি পাবো। এখানে এটিপি আর এনএডিপিএইচ কে একসাথে কি বলে, তোমার আত্তীকরণ শক্তি বলে। এই যে আত্তীকরণ শক্তিটা, এই আত্তীকরণ শক্তিটার কারণেই কিন্তু পরবর্তীতে তোমার হচ্ছে যে কার্বন বিজারণের গতিপথগুলো সম্পন্ন হইতে সাহায্য করে। তাহলে আলোর ভূমিকা আছে, যেটা আমরা হচ্ছে এখানে বর্ণনার মাধ্যমে বুঝতে পারলাম। আলোক নির্ভর পর্যায়ে এই বিক্রিয়াগুলো সম্পন্ন হওয়ার জন্য কোন বর্ণের আলোটা বেশি দরকারি, তারপরে আলোর কোন তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি দরকারি, এগুলো হচ্ছে এখানে তুমি বর্ণনা করবা, কারণ যেহেতু আমাদেরকে আলোর ভূমিকা জানতে চাইছে। তাহলে এইগুলা এভাবে যদি আমি যেই তথ্যগুলো তোমাকে বললাম ওই কথাগুলোই যদি পরীক্ষার খাতায় তুমি স্ট্যান্ডার্ড ওয়েতে রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা তোমার পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় উদ্দীপকটা ধরতে পেরে সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা করতে পারার জন্য অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা চাইলে কিন্তু আমাদের বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।